আর ফের arjun singh somnath shyam বিরোধ প্রকাশ্যে, নাম না করে অর্জুন সিংকে আক্রমণ। ভিকি যাদবের খুনের ঘটনার প্রতিবাদ করায় খুন হওয়ার আশঙ্কা প্রকাশ করেন জগদ্দলের বিধায়ক somnath shyam. টিটাগড়ে এক অনুষ্ঠানে গিয়ে এমনই মন্তব্য তৃণমূল বিধায়কের।
আগামী দিন সোমনাথ শ্যামেরও খুন হতে পারে, না হওয়ার কিছু নেই। মুখ খুললে অনেকেরই অসুবিধা হবে। যারা খুনের রাজনীতি করে তারা খুন করানোর চক্রান্ত তো করছে এবং হয়তো আগামী দিনে সেটা বাস্তবিতও হতে পারে। বিকি যাদব যে খুন হয়েছিল, সে আকাশ যাদবের খুনের প্রতিবাদ করে তার সাক্ষী দিয়েছিল বলে সে খুন হলো। আজকে বিকি যাদবের খুনের আমি একমাত্র লোক যে এটা নিয়ে প্রতিবাদ করছি, তাহলে আগামী দিন আমিও খুন হতে পারি।
সোমনাথ শ্যামের প্রকাশ্যে আশঙ্কা এবং প্রকাশ্যে ক্ষুব্ধ অসন্তুষ্ট তৃণমূলের দমদম barrackpore সাংগঠনিক জেলার চেয়ারম্যান nirmal ghosh.
কারো নিরাপত্তা হানি হলে নিশ্চয়ই সে আমাকেও বলতে পারে, সরকারকে জানাতে পারে, আমাদের বিভিন্ন ফোরামে জানাতে পারে। সেটা আমরা আবার আলোচনা করে দেখব। সেটা নিয়ে তো দল বুঝবে, দলের কাছে বলতে পারতো, কিন্তু তবু দল এই ব্যাপারে সতর্ক আছে, নজর দিচ্ছে।